আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি সুপারি বাজারে। দেখি একই মার্চ রোজ শনিবার, দেখা যাক কি অবস্থা সুপারির বাজার। আর কাল থেকে রোজা শুরু হবে, স্টার্ট হবে, তো দেখা যাক কি অবস্থা সুপারির হয়। এই যে আমার আসসালামু আলাইকুম, আজ তো ভ্যান আর ভ্যান ভাই, চুরি যেন না হয়, সাবধান। যে সুপারি বাজার চলে আসলাম, তো দেখা যাক আপডেট। আসসালামু আলাইকুম, আজ কি আজ কি দামে নিচ্ছেন? কম দাম না? আসসালামু আলাইকুম।
দাম নাই ভাই, আর দাম
দাম বলতেছে না? কত বলছে এটা? কত বলছে আজকে এটা?
দুইশো করে কয়।
দুইশো করি। কয় কি একশো করি করছে তাহলে?
এরকম সবার সাড়ে চারশো করে বেশি।
ঠিক আছে, নাজিরপুর তো ভালোই ছিল এগুলো। ক্যাবিটি কি দাম বলছে বেটি? দুইশো। ক্যাবিটি কোন জায়গা থেকে আইছেন? আসছেন কোন জায়গা থেকে?
সমস্যা নাই, সমস্যা হচ্ছে
ও প্রিয় দর্শক, এই সুপারিটা দুইশো টাকা সব বলতেছে। তুলনামূলক আমরা অনেক কম দেখতে পাচ্ছি বাজার,
খাসি সবাই জলে এলাম।
বাজার নাই শোনা, কালকে আর দুশো টাকা কিনিনি রে মকা।
না না ঠিক আছে, সাড়ে পাঁচশো না
টাকা আছে
দুশো পঁচিশ টাকা।
কি দাম?
তিনশো টাকা করে সব বলতেছে এই সুপারিগুলা। দর্শক, সর্বোচ্চ পর্যন্ত যে বাজারটা সুপারি যাচ্ছে, যেটা লক্ষ্য করেছে সাড়ে চারশো টাকা, চারশো টাকা পর্যন্ত বাজার। আজকে সর্বোচ্চ কত যাচ্ছে? চারশো তো শুনলাম,
চারশো ওরকম, তার উপরে নাই, তার নিচে দুইশো আড়াইশো।
তারপরে নাই না? হ্যাঁ, বাজার খুব খারাপ যাচ্ছে রোজার মাসের জন্য, খাওয়া খারাপ নাকি মনে হচ্ছে।
বাজার খুব খারাপ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের সুপারি বাজার আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপারিদের আগে আমার মজা সুপারি দিলাম।